মোটামুটি দর্শকদের সবাই যাতে নিতে পারে ওইভাবে, একেবারে হাইও না একেবারে লো না, মিডিয়াম।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম বাজেট বাজেট বলতে আড়াইশো থেকে নিয়ে চারশো পর্যন্ত আছে এবার, আড়াই লাখ থেকে নিয়ে চার লাখ টাকা পর্যন্ত।
দু হুম হুম আচ্ছা আচ্ছা, আড়াই লাখ থেকে নিয়ে। দুধে কেমন আছে ভাই?
দুধে আপনার আছে সাতাশ আঠাশ পর্যন্ত।
সাতাশ আঠাশ, যেটা দেখে শুনে নিতে পারবে।
জি, দেখেই তো নিবে গরু, তো আমি সবসময় পরামর্শ দিই গরু দেখে নিবে।
আচ্ছা আচ্ছা,
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাইকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ওনার মাথার উপর দিয়ে গরু এবং মুন্ডি গাভী রয়েছে আকর্ষণীয়। এখানে পঁচিশ আঠাশ এরকম দুধের গাভী রয়েছে, পাশাপাশি আরও কম দুধের গাভীও আছে। এবং দামে এবার ইব্রাহিম ভাই যেটা বললেন যে আপনাদেরকে মিডিয়াম বাজেটের মধ্যে দিবেন। আর ইব্রাহিম ভাইয়ের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুড়া বাজারের ঠিক পাশে ছোট গারমুড়া। যে কাউকে আপনারা বললে হবে যে এখানে একটা বড় খামার রয়েছে, যেখান থেকে বড় বড় গাভী নেওয়া যায়, আপনাদেরকে দেখিয়ে দিবে। তো চলুন আমরাও দেখি আজকে কেমন দুধের গাভী রয়েছে, কেমন দামের মধ্যে রয়েছে। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় ভালো লাগতেছে, গরু কি আপনার মাথার উপর দিয়ে দুইটাই?
আছে, অনেকগুলোই আছে আমার মাথার উপর দিয়ে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো দর্শকদের জন্য এবার কি রেখেছেন?
এবার আছে মোটামুটি দর্শকদের সবাই যাতে নিতে পারে ওইভাবে, একেবারে হাইও না একেবারে লো না, মিডিয়াম।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম বাজেট বাজেট বলতে আড়াইশো থেকে নিয়ে চারশো পর্যন্ত আছে এবার, আড়াই লাখ থেকে নিয়ে চার লাখ টাকা পর্যন্ত।
দু হুম হুম আচ্ছা আচ্ছা, আড়াই লাখ থেকে নিয়ে। দুধে কেমন আছে ভাই?
দুধে আপনার আছে সাতাশ আঠাশ পর্যন্ত।
সাতাশ আঠাশ, যেটা দেখে শুনে নিতে পারবে।
জি, দেখেই তো নিবে গরু, তো আমি সবসময় পরামর্শ দিই গরু দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, না আপনি এই জিনিসটা সবসময় পরামর্শ দেন, আমিও পরামর্শ দেই যে আপনার জিনিসটা এত টাকা দিয়ে আপনি নিবেন, আপনিও তো নিয়ে আসছেন দেখে শুনে।
জি জি, একটা গরু করলাম আপনার শুধু দুধে দাম হয় না, গরুর জাত মান কোয়ালিটি বডি সাইজ বয়স দুধ সব কিছুর উপর নির্ভর করে।
হুম, বাচ্চা সবকিছু দেখে। আচ্ছা আচ্ছা, এই জন্য দেখে নয় সবচেয়ে ভালো, কারণ আপনার জিনিসটা তো আপনি দেখে নিয়ে আসছেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই, না দেখে এত টাকা জিনিস কিনা যায়?
আচ্ছা আচ্ছা, না আমার একটা জিনিস বুঝে আস।
আমাদের অভিজ্ঞতা থাকার পরও আমাদের দেখে কিনা লাগে।
হুম হুম, না এটা দেখে শুনে নয় বালা, মাথার উপর দিয়ে গরু মাশাআল্লাহ আইসা দেখে নিতে পারবে।
জি জি,
তো দর্শকদের জন্য এবার আঠাশ লিটার পর্যন্ত দুধের গাভী রয়েছে।
যে এবার আপনার মন্ডিও আছে, তো আনকমন মন্ডি আর কি, একটা জাত মান হাই কোয়ালিটির একটা মন্ডি আনছে।
মুন্ডি। আচ্ছা আচ্ছা, কেমন দুধে?
এটা আপনার ফার্স্ট ল্যাকটেশনে ছিল সাতাশ আঠাশ পর্যন্ত ছিল।
আচ্ছা, দর্শকরাও নিতে পারবে।
ইনশাল্লাহ।
তাহলে দেখাই দর্শকদেরকে।
জি ইনশাল্লাহ দেখান।
ভাই শুরুতে একটা দেখতেছি আপনার মাথার উপর দিয়ে,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং দুই দাঁতের প্রথম বাচ্চা দিবে। হ্যাঁ জি, দুই দাঁতের, অনেক অনেক বড় গাভী দেখেন।
দুই দাঁতের মাত্র, মাশাআল্লাহ।
এটা তো এখন তার জাতমানের কোনো আর কিছু বলার কিছু রাখে না।
আচ্ছা আচ্ছা
দেখেন মাথার শিং থেকে নিয়ে কপাল, নাক, তারপরে আপনার যে গলা, পিঠ, মাজা, এক কথায় সব একে ওয়াল সাইড সব দিক দিয়ে মিলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে বিশাল সাইজের, শুধু খালি উলান নাই,
না উলান তো মনে করেন টাইম আছে, আমরা উলান দেখে গরু কিনিও না, আমরা না উলান দেখে আমরা গরু কিনি না, কারণ হ্যাঁ যে অবশ্যই
গাব, এই জন্যই গাব। হুম, গরু তো আসলে জাত মানে, অনেকে আছে কি ভাই উলান না দেখলে বলে যে এটা দুধ হবে না।
হ্যাঁ উলান যারা চিনে না তারা এই কথাটা বলে, কারণ উলানের ভিতরে গেলাম অনেক অনেক বড় বড় উলান, ওইগুলোর ভিতরে মাংস থাকে।
হুম,
মাংস থাকলে অনেকে যারা বুঝে না তারা মনে করে যে ওহ অনেক দুধ হবে, বিশ লিটার পঁচিশ লিটার তিরিশ লিটার, বাড়িতে নিয়ে পায় পাঁচ লিটার,
আচ্ছা, না আমরা যে ভিডিও ছাড়ি আমাদের যে অভিজ্ঞতাটা, বড় বড় উলান দেখলে মানে দর্শকরা দেখে বেশি, কিনে বেশি।
হ্যাঁ ওইটা আবার দরাল খায় বেশি।
আসলে এটা আমি কোনো এই ধরনের সাজেস্ট করি না, আপনারা জাতমান দেখবেন একটা গরু, তারপরে নিবেন আসলে।
হ্যাঁ জি জি, যারা জাতমান দেখা গাভী কিনে তারা ঠকে না, কারণ এটা দুধ আসবে জাতের উপরে।
হুম হুম,
আর আপনি উলান যদি অনেক বড় দেখে উলান দেখে গরু কিনে, ওইটার মধ্যে তো মাংসের উলান থাকে। এই মাংসের উলান থাকার কারণে ওরা বাড়িতে নিয়ে দুধ পাচ্ছে না, কারণ পাঁচ পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি দুধ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
কারণটা ওই যে বড় উলান দেখে নিয়ে আসছে, মনে করছে দুধ হবে, কিন্তু তার ভিতরে যে মাংস সেটা তো সে জানেই না।
আচ্ছা আচ্ছা, যাক এটা দুই দাঁতের গাভী না, ফার্স্ট বিয়ান দিবে, মাশাআল্লাহ, বিগ সাইজ।
জি দুই দাঁতের প্রথম বাচ্চা দিবে, ফার্স্ট বাচ্চা দিবে। এ উলান ছালে আরো ডাবল হয়ে যাবে।
না সময় যখন আসবে তখন তো আরো বড় হবে, এটাই স্বাভাবিক।
অনেক বড় গরু ভাই, হ্যাঁ হ্যাঁ অনেক বড় গরু।
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা আপনার সাতাশ আঠাশটা আশা রাখি ইনশাল্লাহ, ফার্স্ট ল্যাকটেশনে ইনশাল্লাহ।
সাতাইশ আঠাইশ ফার্স্ট ইলেকট্রিশিয়ানে।
বেশিও যাইতে পারে আল্লাহ চাহে তো ইনশাল্লাহ।
তো কেমন দাম চাবেন?
এটা আপনি চার লক্ষ টাকা।
চার লাখ।
জি জি, এটা প্রায় ছয় ফুটের মতো উচ্চতা আছে, যেমন লম্বা এরকম উচ্চতা।
আলোচনার সুযোগ তো আছে। না গাভী বড় আছে মাশাআল্লাহ, দেখান না এরকম বড় বড় ষাঁড় গরু দেখি আমরা, গাভী খুব কমই দেখি।
জি জি জি
তো চলেন আপনার আকর্ষণীয় মুন্ডি গাভীটাও দেখাই।
জি ইনশাল্লাহ দেখেন।
ভাই এটা কি মুন্ডি?
এটাই হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি এবং হর জাতমান একেবারে মনে করেন বিদেশি স্টাইলের ইন্ডিয়ান যে জাতগুলো আছে পাঞ্জাবের, ওই পাঞ্জাবের মন্ডির মতো একে সেম।
আচ্ছা আচ্ছা, গরু কি ভাই, হাইট কত এটা?
দেন ওর মাথার স্টাইলে দেন কানগুলো ছোট ছোট বিড়ালের মতো একবারে।
মানে একদম অরিজিনাল মুন্ডি, এটা তো কোনো বাংলাদেশি মুন্ডি মনে হচ্ছে না আমার কাছে।
হ্যাঁ মনে হচ্ছে না আমার কাছেও, বাকি আল্লাহ তাআলার ইচ্ছা কোন জায়গায়।
আমার কাছে মনে হচ্ছে যে এটা ইন্ডিয়ান মুন্ডি বাকিটা,
দেখেন মাথার স্টাইলটা কি, এরপর কানগুলো একেবারে ছোট ছোট বিড়ালের মতো।
কারণ কারণ এই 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 সাইজের গরুগুলো ইন্ডিয়াতে থাকে, ইন্ডিয়ান গরুই থাকে।
আর জি জি, আর এই যে দেখেন, এই যে দেখেন মাজার স্টাইল একটু দেখেন, দেখেন মাজার পাশটা কত, দেখেন একটু।
আচ্ছা আচ্ছা, এখন তো উলান পালান ছাড়ে নাই, ছাড়লে বোঝা যাবে।
না এটা এটা হচ্ছে আট মাসের প্রেগনেন্ট।
আট মাসের, আচ্ছা আরো এক মাস, আরো এক মাস গেলে পরে।
জি জি, একটু আগে নিয়ে আসছে বড় গাভি দেখে। এই যে দেখেন
দাঁতে কয়টা এটা?
দাঁতে ছয় ছয় দাঁত, সেকেন্ড সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা না?
জি জি।
আচ্ছা,
যেমন মাথা এমন মাজা এমন উচ্চতা লম্বা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, জাতমান সব দিক দিয়ে মিলাই নিয়ে আসছে আলহামদুলিল্লাহ।
তো এটা থেকে কেমন দুধ আশা করেন এই বিয়ানে?
এটা তিরিশ তিরিশটা আশা রাখি ইনশাল্লাহ।
তিরিশটা।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার অভিজ্ঞতা আমি বলতেছি, এবং যে নিবে সে তার অবশ্যই তার অভিজ্ঞতা দিয়ে নিবে, বেশিও আসতে পারে যত্নের উপরে আর কি।
আচ্ছা আচ্ছা, যত্নের উপরে। এটা কেমন দাম পড়বে?
জি। এটা আপনার এখন যদি নেয়, আর টাইম আছে তো পরে আবার পরেরটা হিসাব, এখন যদি কেউ নেয় এটা তিন লক্ষ আশি হাজার টাকা পড়বে।
তিন লাখ আশি।
জি
আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
ঠিক আছে, চলেন। আলোচনা। ভাই সুন্দরী গাভী দেখতেছি,
যে এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও দুই দাঁতের, এটাও দুই দাঁতের, এটা বাচ্চা দিবে সাত সপ্তাহখানি আর কি বাকি আছে, মাত্র উলান পালান ছাড়তেছে।
এটাও দুই দাঁত।
এই যে দেখেন উলানের গেটআপটা কি মাশাআল্লাহ, আর মাজাটা দেখেন কত ভারী।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে মাজাটা দেখেন অবস্থাটা, দেখছেন অবস্থা, মাজার ভার কত এবং পার্সেন্টেজ খুব বেশি, পিঠের অবস্থা, তারপরে এই যে উলান পালানের চামড়ার অবস্থা, তারপর চারটা বাটের সৌন্দর্য কত দেখেন মাশাআল্লাহ।
বেশি না? পাগল একটু ফাঁক ফাঁক করে দাঁড়ায়, তার মানে এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধের গরুর বৈশিষ্ট্য আর কি।
লেজ টেস সব কিছু দেখাই দেন।
জি,
পাশাপাশি দাঁতে কয়টা এটা?
দাঁতে দুইটা ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত মাত্র।
ওই যে দেখান মা, সামনে মাথাটা একটু দেখায় দেন,
চেহারা তো খুব সুন্দর
চেহারা সুন্দর, জাত মানে সুন্দর, কোয়ালিটি খুব।
সব দিক দিয়ে না?
হ্যাঁ,
আচ্ছা, দাঁতেও দুইটা মাত্র, ফার্স্ট বাচ্চা দিবে।
দাঁতে দুইটা, ফার্স্ট বাচ্চা দিবে।
কেমন দুধ আশা করেন?
এটা ভাই পঁচিশ প্লাস আশা করি ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস, ফার্স্ট বিয়ার নেই।
জি, ফার্স্ট বানি। আবার অন্য কেউর কাছে থাকলে এটা তিরিশ প্লাসও বলতে পারতো, কিন্তু গরু মাশাল্লাহ বডি জাত মানে সব দিক দিয়ে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, না গরু বডি টডি সব ঠিক আছে। তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাই সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার কিছু সুযোগ আছে। ঠিক আছে, চলেন আর আছে।
জি
ভাই আরেকটা দেখতেছি, এটা তো ওইটার মতোই চেহারা সুরত।
হ্যাঁ, চেহারা সুরত এবং জাতমান কোনো তুলনা হয় না আল্লাহ আল্লাহ রহমতে।
আচ্ছা আচ্ছা, মাথাটা একটু দেখাই দিয়েন।
মাথা, কান, গলা এগুলো সব নতুন গাবি ভাই।
সব আনকমন গাবি কোথা থেকে নিয়ে আসেন ভাই?
আপনি জাতমান পার্সেন্টেজ, আমার এখানে জাতমান অন্তত পক্ষে গরু ছোট হোক আর বড় হোক, জাতমান ছাড়া গরু পাবে না।
আচ্ছা আচ্ছা,
আর দাঁতে এটাও দুইটা, দুইটা হ্যাঁ হ্যাঁ, এটা নতুন গাবি, বাচ্চা দিবে আর দশ দিন টাইম আছে, রোজার আগেই নামবে ইনশাআল্লাহ।
দাঁতে কয়টা এটা? এটাও দুইটা, নতুন গাবি, দশ দিন মানে উলান প্লান ছাড়তে শুরু করছে না?
উলান নামলে তো গরু চিনতে পারবে না যে হ্যাঁ ষোলোটা বাচ্চা দেবে।
মানে একদম রোজার শুরুতে বাচ্চাটা দিবে এরকম না?
জি জি, দেখেন মাজার পাশ কত।
যাক, যারা মানে রোজা উপলক্ষে নিতে চায় তাদের জন্য এটা খুব ভালো।
জি জি, এই দুনো পাশটা একটু দেখায় দেন। এই যে দেখেন গরু কাকে বলে, কত চমৎকার, যেমন কালার, হ্যাঁ যেমন কালার এমন পার্সেন্টেজ এমন জাত, মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাটটাট সব দেখা যাচ্ছে চারটা সমান সমান বাট। এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটাও আপনি ছাব্বিশ সাতাশটা আশা রাখে আল্লাহ চাহে তো।
ছাব্বিশ সাতাশ। এটা কেমন দাম পড়বে?
এটা আপনি তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি।
জি জি,
আলোচনা কিছু সুযোগ আছে। এ পাশে আরেকটা দেখতেছি ভাই, এটা সেম সেম।
এটা এটা সেম সেমই একই।
আচ্ছা, না এই তিনটা গাবি প্রায় একই দেখলাম।
জি জি, এটা আপনার এটাও দুই দাঁতের প্রথম বাচ্চা দিবে, ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে মাশাআল্লাহ।
এটাও সপ্তাহ আট নয় দিনের মতো সময় আছে।
আট নয় দিন।
জি জি, এটাও দুই দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা? দুই দাঁত না? নতুন গাভী।
হুম হুম, দেখেন তার কপালটা কত প্রশস্ত, তারপরে মুখটা বেটে ছোট, তারপরে আপনার গলাটা, মাজার, হ্যাঁ দেখেন আরো, হ্যাঁ বিশাল উলান পাবে, বিশাল উলান নিয়ে নামবে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, উলানে উলান ছাড়তে শুরু করছে সম্ভবত। না, সাইজই তো বড়, উলান তো বড় হবেই গাভী।
জি, এটা এগুলো আপনার মাংসের উলান না, এই যে দেখেন, এই যে দেখেন একটা জিনিস বোঝাই, এই যে দেখেন উলানের চামড়াটা কত পাতলা দেখছেন, কারণ এখানে কোনো মাংস নাই, মোটা হয়, উলানটা বড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, না দেখছি মাংসের উলানটা অনেকটা মোটা হয়, তখন উলানটা বড় দেখা যায়। ঠিক আছে,
এই যে দেখেন, এটা পঁচিশ ছাব্বিশ আশা রাখে আল্লাহ চাহে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো এটা থেকে কেমন দুধ আশা করেন? পঁচিশ ছাব্বিশ। এটা কেমন দাম পড়বে?
এটা আপনার তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লাখ পঞ্চান্ন।
জি, তিন লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা, রোজা শুরু থেকে বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে, যারা নিতে চায় রোজা উপলক্ষে নিতে পারেন।
জি ইনশাল্লাহ। জি,
ভাই আরেকটা দেখতেছি, এটা তো আবার উচ্চতা বেশি
এটা অনেক হাই, হ্যাঁ অনেক হাইটের গরু এবং অনেক পার্সেন্টেজের গরু। এটা কোনো তুলনা হয় না যে এত জাতমান পার্সেন্টেজের গরু এটা।
না, এটা একটু অন্যরকম দেখা যাচ্ছে।
জি, এটা এটা আপনার সেকেন্ড বাচ্চা দেবে, এটা ছয় দাঁত। হ্যাঁ জি, এটা আর বিশ দিন টাইম আছে।
ছয় দাঁত, আরো বিশ দিন।
জি, বিশ দিনে যে মাত্র উলান পালান আসতেছে।
মাশাআল্লাহ, উলান পালান মানে সারতে শুরু করছে না?
জি,
সেকেন্ড বাচ্চা, মাশাআল্লাহ, সাইজ তো ভালো, গলা তো একদম মানে এটার গলাটা একদম চিকন, একদম বকের মতো দেখা যাচ্ছে গরুটা।
সেকেন্ড বাচ্চা দিবে। মাজাটা কি দেখেন, হাঁসের গলা। জি জি,
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা আপনি তিরিশ প্লাস আশা রাখি ইনশাল্লাহ।
তিরিশ প্লাস।
জি,
মাশাআল্লাহ, যাক দামটা চাওয়া যাবে কেমন
দামটা হ্যাঁ চাওয়া যাবে, সমস্যা নেই। চার লক্ষ বিশ হাজার টাকা দাম।
বলেন? চার লাখ বিশ, বিগ সাইজ গাভি, আলোচনা করে নিতে পারবে।
জি জি জি
এদিকে আরেকটা ভাই সব সাদা, এক সুন্দরী, দাঁতে
জি, এটা হচ্ছে সুন্দরী। এটা দুই দাঁতে বাচ্চা দিছে ভাই, কালকের আগের দিন বাচ্চা দিছে।
বাচ্চা দিছে না? কি বাচ্চা দিল?
এটা ষাঁড় বাচ্চা দিছে ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, দেখেন জাতমান পার্সেন্টেজ, মাজা, কোয়ালিটি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ মানানসই আছে।
না, আপনার প্রত্যেকটা গাভি মানে দেখার মতো গাভি।
জি জি,
এটা থেকে কেমন দুধ মানে শাল কেমন দুধ টানতেছেন?
এটা বিশ প্লাস পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর বিশ প্লাস না? আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা আপনি তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
এদিকে তো আরো আছে মাশাআল্লাহ, দেখাইতে থাকি আজকে দর্শকদেরকে।
জি,
এই যে আরেকটা দেখতেছি, এটা
এটাও বাচ্চা দিছে, তিন চার দিন আগে বাচ্চা দিছে।
কি বাচ্চা দিল? এটা ষাঁড় বাচ্চা।
এটা এটা ষাঁড় বাচ্চা দিছে।
দাঁতে কয়টা এটা?
জি, এটা ষাঁড় বাচ্চা, এটা চার দাঁত।
চার দাঁতের গাভী,
জি, চার দাঁতের প্রথম বাচ্চা দিছে।
ফার্স্ট বাচ্চা।
জি, দেখেন গলা, মাথা, চোখ, কপাল, শিং।
মিডিয়াম গাভীটা, মিডিয়াম,
হ্যাঁ, মিডিয়াম বলতে ওইগুলোর তুলনায় আর কি একটু।
হ্যাঁ এটা মিডিয়াম।
জি, জাত মানে কোনো তুলনা হয় না আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা এটা থেকে দুধ আপনি ইয়া করতেছেন আঠারো বিশটা, সাথে বাচ্চা আছে, দেখে নিতে পারবে।
এটা আঠারো বিশটা পাবে ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
জি জি, এটা আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি, আলোচনা কিছুটা সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ গাভী দেখলাম, ভরপুর কালেকশন আছে, ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে, ছোট নাই, সবই আপনার বড় বড় গাভী, দামে অনেক, যা নিতে চায় নিতে পারবে, রমজান আছে সামনে, তো তারা কিভাবে নিবে?
জি আসলে ভাই আমি সবসময় একটা পরামর্শ দেই সবাইকে যে আপনারা যারা গরু কিনবেন, আমার এখানে বলতে না, আপনারা সারা বাংলাদেশে যে প্রান্ত থেকে গরু কিনেন আপনারা সরজমিনে যাবেন, গরু দেখবেন সুস্থ আছে কিনা, গরুর খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, গরুর জাতমান, গরু কোনো সাইডে কোনো দোষ আছে কিনা, হ্যাঁ সব কিছু দেখে তারপর আপনি গরুটা কিনবেন। অনেক সময় দেখা যায় অনেকে ভিডিও কলে আপনি গরু দেখেন, আপনি জাতমান দেখতে পারলেন ঠিক আছে, কিন্তু গরুটা খাওয়া দাওয়া করতেছে কিনা এই জিনিসটা তো আর আপনি জানেন না।
হুম হুম
আপনি সরজমিনে গিয়ে আপনি নিজের চোখে দেখলেন, গরুটার দিকে তাকাইলে গেলাম গরুটা কতটুকু সুস্থতা অসুস্থতা একটা অনুমাপ করা যায়। তো এই জন্য আপনারা সরজমিনে যায় গরুগুলো আগে সুস্থতা অসুস্থতা দেখবেন, জাতমান দেখবেন, পার্সেন্ট সব কিছু দেখে তারপর গরু কিনবেন ইনশাল্লাহ।
না খুব ভালো লাগলো, খুব সুন্দর পরামর্শ ভাই।
কারণ হ্যাঁ, এত টাকা তো আপনারা গরু কিনবেন, একটু কষ্টের জন্য দেখা যায় এক লাখ দুই লাখ টাকা আপনারা মার খান।
হুম হুম
কেন মার খান? না যাওয়ার কারণে, না দেখার কারণে।
আচ্ছা আচ্ছা, না দেখার কারণে।
আপনারা সরজমিনে আসবেন, নিজেও যদি না যেতে পারেন অন্তত পক্ষে আপনার ভাই বাপ এরকম যারা আছে তাদেরকে পাঠায় দিয়ে তারপরে ইনশাল্লাহ গরু কিনবেন।
ঠিক আছে ভাই, ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। আজকে।